বিসমিল্লাহির রহমানির রহিম। 2026 সালের শুরুতেই নবম পে স্কেলের বাস্তবায়ন করতে চায় সরকার। নতুন পে স্কেলের জন্য অর্থ বরাদ্দ রাখা হবে চলতি বছরের সংশোধিত বাজেট থেকে। চলতি বছরের ডিসেম্বর মাস থেকেই এই বাজেট সংশোধনের কাজ শুরু হবে বলে জানিয়েছে এবং জানুয়ারি মাসের বেতনের সাথে প্রায় 15 লক্ষ সরকারি কর্মকর্তা ও কর্মচারী এই নতুন বেতন কাঠামোর আওতায় বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন। দীর্ঘ 10 বছর পর হওয়া নবম বেতন কাঠামোতে থাকছে নতুন নতুন সব চমকপ্রদ আপডেট। তার মাঝে উল্লেখযোগ্য কিছু তথ্য হলো, গ্রেড সংখ্যা 20 থেকে কমিয়ে 13টি গ্রেডের সুপারিশ করেছে জাতীয় বেতন কমিশন। বাড়ি ভাড়া 45% থেকে বাড়িয়ে 50% করার সুপারিশ করা হয়েছে। চিকিৎসা ভাতা 1500 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা সুপারিশ করা হয়েছে। যাতায়াত ভাতা বাড়ানোর সুপারিশ করা হয়েছে। শিক্ষা ভাতা দুই সন্তানের জন্য 1500 টাকা এবং এক সন্তানের জন্য 750 টাকা সুপারিশ করা হয়েছে। এর সাথে আরও অন্যান্য সুবিধা বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। এর আগে চলতি বছরের মাঝামাঝিতে ডক্টর জাকির আহমেদ খানকে সভাপতি করে নবম জাতীয় বেতন কমিশন গঠন করে সরকার। প্রজ্ঞাপনে বলা হয়, আগামী 6 মাসের মধ্যে এই সুপারিশ প্রদান করতে হবে। কর্মকর্তা ও কর্মচারীদের সরকারের প্রতি জোরালো দাবি যে 6 মাসের আগেই, অর্থাৎ নতুন বছরের শুরুতেই যেন নবম পে স্কেলের বাস্তবায়ন করা হয়। আগামী জানুয়ারি মাসের মাঝে যদি এই বেতন কাঠামো চূড়ান্ত না হয়, তবে এটি আর বাস্তবায়ন সম্ভব হবে না বলে ধারণা সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের। প্রিয় ভিউয়ার্স, নবম পে স্কেল নিয়ে আপনার সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। ভিডিওটির কোনো অংশ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।